এটা মাছনা মাদ্রাসার মসজিদের ভিতরের অংশ। বিশাল বড় এক মসজিদ, অনেক মুসল্লি এখানে নামাজ আদায় করতে পারবে। বিশাল বড় মসজিদ। মসজিদের বারান্দাটাও অনেক বড়। এখানে এই মাদ্রাসায় হেফজোখানা আছে। এটা যশোর জেলার মনিরামপুর উপজেলার ভিতর দিয়ে নোয়াপাড়া টু মনিরামপুরের রাস্তা, একটা রাস্তা আছে, এই রাস্তার পাশেই অবস্থিত। বিশাল এরিয়া জুড়ে, বিশাল অনেক বড়। এখানে বহু দূর দূরান্ত থেকে মানুষ লেখাপড়া করতে আসে। মসজিদের পশ্চিম পাশে হেফজোখানা। এখানে এটা কওমি মাদ্রাসা। এই কওমি মাদ্রাসা দাওরা পর্যন্ত ক্লাসরুম ক্লাস আছে। অনেক বড় এরিয়া। মাদ্রাসার মূল ভবনটা সামনে, এটা অনেক 1 2 3 4 5 তলা ভবন, অনেক বড়। আর পূর্বের যে ক্লাসরুমগুলো ছিল, ছোটখাটো টিন শেডের ভবন ছিল, সেগুলো এখনো আছে। মাঠটাও বেশ বিশাল বড়। আপনারা এখানে আসতে পারেন, ঘুরতে আসতে পারেন, দেখতে আসতে পারেন, ছাত্রছাত্রীদের পড়ানোর জন্য, ভর্তি করার জন্য আসতে পারেন। মাদ্রাসার ভিতরে গাছে প্রচুর আমও হয়েছে, ফজলি আম, অনেক অনেক বড় গাছ এবং অনেক আম হয়েছে। এটা কি আম ভাই? ফজলি? আমার তো মনে হচ্ছে ফজলি আম এটা। আর এটা হচ্ছে, এটা কি আম? এটা হচ্ছে আশ্বিন আম। পাকা আম আছে গাছে?
মাদ্রাসাটা কত সালে স্থাপিত জানা আছে?
1935।
1935। কতজন স্টুডেন্ট এখানে পড়তে পারে একসাথে?
পুরুষ শাখায় 1200 আর মহিলা শাখায় 450।
টিচার স্টাফ কতজন আছে?
মহিলা মাদ্রাসা সহ 100-র উপরে।
মহিলা সহ শিক্ষক 100-র উপরে?
পুরুষ শাখায় 80 জনের মতো আর মহিলা শাখায় 20-25 জনের মতো।
আচ্ছা আচ্ছা। সকল স্টুডেন্টের খাবার দাবার এখানে নাকি কিছু বাইরেও আছে? মানে সবাই তো
অধিকাংশ এখানে 200 থেকে 300 বাইরে থেকে আসে।
আচ্ছা আচ্ছা, তার মানে আবাসিক আছে আর কি, তাই তো? আবাসিক 200-300। না, ব্যাপক এরিয়া এবং অনেক জায়গা নিয়ে স্থাপিত এটা।